জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করে তুলবে চলুন জেনে নিই। আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই আর জেনে নিই আজকের দিনে আপনাদের রাশির ফল। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ নয় আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা আটটা বেজে উনিশ মিনিটে প্রায় এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন সকালবেলায় আটটা বেজে আটচল্লিশ মিনিটের দিকে। আজকের তিথি, এই দিনটি শুক্লপক্ষের চতুর্থী তিথি। পঞ্জিকা অনুসারে চতুর্থী তিথিটি সকাল ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের নক্ষত্র ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুটি ভিন্ন নক্ষত্রের প্রভাব থাকবে। দিনের বেশিরভাগ সময় বিশাখা নক্ষত্র কার্যকর থাকবে, যা কিনা রাত দশটা বেজে দশ মিনিটে শেষ হবে এবং রাত দশটা বেজে দশ মিনিটের পর অনুরাধা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের যোগ, দিনটিতে বিষকুম্ভ যোগ থাকতে চলেছে, যা কিনা রাত দশটা বেজে একান্ন মিনিট পর্যন্ত কার্যকর হয়ে উঠবে। আজকের বিশেষকরণ, পঞ্জিকা অনুসারে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকবে, যা সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের বিশেষ শুভ সময়, এই দিনে ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এছাড়াও আজ রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ, উভয়ই থাকবে রাত্রি দশটা বেজে ন মিনিটে শুরু হয়ে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত। আজকের অশুভ সময়, এই দিনের প্রধান অশুভ সময়গুলি হলো বৃষ্টিকরণ, যা কিনা ভদ্রা নামেও পরিচিত, সকাল ছটা বেজে এগারো মিনিট থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান। এছাড়া রাত দশটা বেজে ন মিনিটে বিদাল যোগ শুরু হবে। আজকের বিশেষ ঘটনাবলী, আজ রয়েছে উপলক্ষী ললিতা ব্রত। এই দিনের প্রধান উৎসব হলো গিয়ে ললিতা পঞ্চমী, যা উপঙ্গ ললিতা ব্রত নামেও পরিচিত। এই উৎসব দেবী ললিতার উদ্দেশ্যে নিবেদিত, যিনি কিনা হলেন দেবী দুর্গার একটি রূপ এবং দশ মহাবিদ্যার অন্যতম। মেষ রাশি অ্যারিস, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার মেষ রাশির জাতক জাতিকাদের অথবা মেষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই দিনটি আপনাদের জীবনের ওপর কি কি প্রভাব ফেলবে চলুন সে বিষয়ে একটু আলোচনা করে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? আজ চন্দ্র আপনার রাশির তৃতীয় ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনার সাহস এবং যোগাযোগ ক্ষমতাকে বহুগুণে বৃদ্ধি করে তুলবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশির দ্বিতীয় ঘরে থাকার কারণে আর্থিক স্থিতিশীলতা আপনাদের কিন্তু বজায় থাকতে চলেছে। শনিদেব আপনাদের নবম ঘরে অবস্থান করায় ভাগ্যের কিন্তু সহায়তা আপনারা পাবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বেশ ভালো হতে চলেছে। আপনার আত্মবিশ্বাস প্রবল থাকবে এবং অনেক দিক থেকে আপনারা কিন্তু পুরনো কোনো সমস্যার সমাধান করে উঠতে পারবেন। নতুন কোনো পরিকল্পনা শুরু করার জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। আপনারা আপনাদের বন্ধু এবং পরিবারের কাছ থেকে কিন্তু অপ্রত্যাশিত সহযোগিতা পেতে চলেছেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান মাইন্ডসেটের আছেন তাদের জন্য দিনটি কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে, কারণ আপনাদের নতুন কোনো ইনোভেটিভ আইডিয়া দিয়ে আপনাদের ব্যবসায় কিন্তু ভালো অগ্রগতি ঘটাতে পারবেন। নতুন ব্যবসার চুক্তি হতে পারে, যা ভবিষ্যতে কিন্তু বড় লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। যারা বিদেশে ব্যবসা করেন তাদের জন্য দিনটি কিন্তু বিশেষভাবে ভালো ফলপ্রসূ হতে চলেছে। লেনদেনের ক্ষেত্রে শুধু একটু সতর্কতা অবলম্বন করুন। আপনার ভবিষ্যতের কোনো চিন্তা ভাবনা করে আজকের দিনে বাস্তবায়িত করতে পারেন আপনাদের বিজনেসের ক্ষেত্রে। চাকরি জীবিকার সাথে যারা যুক্ত তাদের জন্য দিনটি কেমন? তাদের জন্য আজকের দিনটি দারুণ হতে চলেছে। কর্মক্ষেত্রে আপনাদের দক্ষতা এবং পরিশ্রম ঊর্ধ্বতন কর্তৃপক্ষের চোখে পড়বে। পদোন্নতি অথবা বেতন বৃদ্ধির সম্ভাবনা আপনাদের প্রবল দেখা যাচ্ছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক অত্যন্ত ভালো থাকবে। তাদের সাথে আপনারা কিন্তু মিলেমিশে কাজ করতে সক্ষম হবেন এবং যে কোনো কাজ আপনারা সম্পন্ন করতে পারবেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে এবং নতুন বিষয়গুলো সহজেই শিখে উঠতে পারবেন। গবেষণামূলক কাজে আপনারা কিন্তু ভালো সফলতা অর্জন করতে চলেছেন। প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন যারা, তাদের জন্য কিন্তু দিনটি বিশেষভাবে শুভ ফলদায়ী হতে চলেছে। আর্থিক অবস্থা কেমন? ফিন্যান্সিং দিক থেকে দিনটি অত্যন্ত শক্তিশালী এবং বলবান হতে চলেছে। আয়ের নতুন উৎস আপনারা খুঁজে পেতে চলেছেন। অপ্রত্যাশিতভাবে আর্থিক প্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, যা কিনা আপনার আর্থিক পরিস্থিতিকে আরো মজবুত এবং বলবান করে তুলবে। তবে কোনো বড় বিনিয়োগের আগে কিন্তু কোনো অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিন অথবা ভালোভাবে যাচাই করে নেবেন, তারপরেই কিন্তু আপনারা ডিসিশন নিন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? পারিবারিক জীবন আপনাদের প্রচন্ড আনন্দময় হতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের সম্পর্ক বিশেষ ভালো থাকবে। আপনাদের কথা আজকে পরিবারের মধ্যে বিশেষ গুরুত্ব দেওয়া হবে। জীবন সঙ্গীর সঙ্গে আপনাদের সম্পর্ক ভালোই থাকবে। আপনারা ভালো সময় স্পেন্ড করতে পারবেন। যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে রোমান্টিক হতে চলেছে। একে অপরের প্রতি বিশ্বাস আরো দৃঢ় হয়ে উঠবে। স্বাস্থ্যের অবস্থা কেমন? আপনাদের স্বাস্থ্য বিশেষভাবে ভালো থাকতে চলেছে। মানসিক দিক থেকে আপনি বেশ ফুরফুরে এবং শক্তিশালী অনুভব করতে চলেছেন। তবে অতিরিক্ত কাজের চাপ থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখা আপনাদের প্রয়োজন হয়ে দাঁড়াবে। আপনার নিয়মিত হাঁটাচলা অথবা স্বাস্থ্যকর খাবার খেলে আপনাদের স্বাস্থ্যের উপর কিন্তু ভালো প্রভাব পড়তে চলেছে।
আজকের আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং সাদা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র অথবা রুমাল স্নান করে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু আপনারা যে কার্য করবেন সেই কার্যে ভালো ফল পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। আজকের আপনাদের শুভ সংখ্যা এক এবং নয়। আজকের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে আপনারা গরুকে কিছু খাবার দিন, ঘাস অথবা ফল। এটা আপনাদের কিন্তু গ্রহের অবস্থানগুলোকে ধীরে ধীরে ভালোতে পরিণত করবে। এটি আপনাদের জীবনে সৌভাগ্য বয়ে নিয়ে আসতে বাধ্য। এছাড়া আপনারা কিন্তু দুর্গা চালিসা পাঠ করতে পারেন এবং আপনাদের দিনটি ধীরে ধীরে ভালো হতে পরিণত হবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় আটটা বেজে বারো মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে তিন মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে কুড়ি মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে কুড়ি মিনিটের আশেপাশে, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আশেপাশে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকালবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে পঞ্চাশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলো জ্যোতির্বিদ্যার পূর্বাভাস অনুযায়ী আনুমানিক। স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি এবং বাতাসের গতিবিধি আর নদীর জলের প্রবাহের কারণে আসল সময়ের সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।